মাত্র দুই মিনিটে হলদে দাঁত হবে ধপধপে সাদা। দাঁতের যত প্রকার সমস্যা আছে সকল সমস্যা দূর করে দেবে। দাঁতে ব্যথা, দাঁতের মাড়ি দিয়ে রক্তক্ষরণ, মাড়ি ফুলে যাওয়া, দাঁতে ঠান্ডা কিছু গরম কিছু খেলে দাঁতে শিরশির অনুভব এবং পান সিগারেট খেয়ে দাঁতে যে কালচে দাগ ছোপ পড়ে যায় সে দাগ ছোপ দূর করে দেবে। এখানে আমি একটি আদা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর যেটুকু লাগবে সেটুকু আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আদার রস দাঁতের গোড়া মজবুত করে। যখন আমাদের দাঁতের গোড়া মজবুত হবে তখনই কিন্তু দাঁতে ব্যথা, দাঁতের মাড়ি দিয়ে রক্তক্ষরণ এই সকল সমস্যা দূর হয়ে যাবে। আদার রসের এই রেমেডিটি একটিবার ব্যবহারে দাঁতের যত প্রকার সমস্যা আছে ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। দাঁতের মাড়ি ফুলে যাওয়া, রক্তক্ষরণ, দাঁতের শিরশির অনুভব, দাঁতের হলদে কালচে দাগ ছোপ এই সকল সমস্যা দূর করে দেবে। অনেকে পান সিগারেট খেয়ে দাঁতের একেবারে বাজে অবস্থা করে ফেলেছেন, দাঁত কালচে লালচে হলদে দাগ পড়ে গেছে, এই দাগ ছোপ দূর করে দেবে আজকের এই একটি রেমেডি। এরপর আদা গ্রেটারে গ্রেট করার পর হাত দিয়ে চিপে আমি একটি বাটিতে আদা রস নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেটুকু ইচ্ছা সেটুকু এখানে আদা রস নিয়ে নেবেন। যেটুকু রেমেডি তৈরি করবেন তার উপরে নির্ভর করবে এখানে আদা রসের পরিমাণ। আমি এভাবে হাত দিয়ে চিপে নিয়ে নিলাম, আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। এরপর এক এক করে এর সঙ্গে ঘরোয়া উপকরণগুলো অ্যাড করে দেব। এখানে আমি দুই নাম্বার অ্যাড করে দিচ্ছি খাবার লবণ। খাবার লবণ ব্যবহারে দাঁতের গোড়া মজবুত হয়, দাঁতে পোকা থাকলে সেটিও দূর হয়ে যায়। এখানে খাবার লবণ অ্যাড করার পর আমি দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি টুথপেস্ট। আমি এখানে ক্লোজ আপ নিয়েছি, আপনারা যে কোনো টুথপেস্ট দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারেন। আপনাদের দাঁতে যেই টুথপেস্ট ব্যবহার করেন সেটি এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেবেন। এরপর এখানে চার নাম্বার অ্যাড করে দিচ্ছি ইনো। ইনোর পরিবর্তে আপনারা খাবার সোডা এখানে অল্প পরিমাণ অ্যাড করে দিতে পারেন। অল্প পরিমাণ খাবার সোডা এখানে অ্যাড করবেন। খাবার সোডা ব্যবহারে দাঁতে যে কালচে দাগ পড়ে যায় পান সিগারেট খেয়ে, এই দাগ ছোপ খুব দ্রুত দূর করে দেয়, দাঁত চকচকে ঝকঝকে হয়ে যায়। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রসও কিন্তু সেম কাজ করে, দাঁতের গোড়া মজবুত করে, দাঁতের কালো দাগ ছোপ খুব দ্রুত দূর করে দেয়, দিয়ে দাঁত চকচকে ঝকঝকে সাদা ধপধপে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর দাঁতের হাসি দেখতে অসাধারণ লাগে। দাঁত যদি নোংরা হয় সে দাঁতের মুখের হাসিটি কিন্তু বাজে দেখায়। দাঁত সুন্দর তো হাসি অপরূপ সুন্দর। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিনে একবার এই রেমেডিটি ব্রাশে নিয়ে এক থেকে দু মিনিট দাঁত ব্রাশ করুন। যেভাবে আমরা নর্মালি দাঁত ব্রাশ করি ঠিক ওভাবে এই রেমেডিটি দিয়ে দিনে একবার মাত্র এক থেকে দু মিনিট ব্রাশ করুন। ছোট বড় সবাই এই রেমেডিটি দাঁতে ব্যবহার করতে পারবেন। দাঁতের যত প্রকার সমস্যা আছে সকল সমস্যা দূর করে হলদে দাঁত হবে সাদা ধপধপে।